আগে বক্তারা বক্তব্য রেখেছেন এবং আপনারা সকলেই জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে বিগত খুনি হাসিনা সরকার কি করেছে। আমি তার পুনরাবৃত্তি করতে চাই না, তারপরও দুই একটি কথা আজকে বলতে চাই। উনি কেন আপোষহীন নেত্রী হলেন আপনারা সেটা জানেন। আমাদের শহীদ প্রয়াত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে যখন নির্মমভাবে হত্যা করা হয়, তারপর উনি এই দলের হাল ধরেছেন শক্ত হাতে এবং খুব অল্প সময়ের মধ্যে উনি বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করে সেই স্বৈরাচারের হাত থেকে দেশকে মুক্ত করে একানব্বই সালে বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসেন মাত্র নয় বছরের মধ্যে। আমরা দেখেছি ছিয়াশি নির্বাচনে সেই হাসিনা বক্তব্য রেখেছিল চট্টগ্রামে যে সে এই পাতানো নির্বাচনে অংশগ্রহণ করবেন না, কিন্তু তারপর দিন গিয়ে সে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আজকে আরেকটি দল জামাত, তারাও কিন্তু সেই ষড়যন্ত্রের নির্বাচনে অংশগ্রহণ করেছিল। শুধুমাত্র বিএনপি আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তখন এই পাতানো নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিল এবং তাই তাকে আপোষহীন নেত্রী বলা হয়। উনি বাকি জীবনটুকু মানুষের গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, বাংলাদেশের মানুষের জন্য লড়াই করেছেন। আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে ওনাকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। সেই ক্যান্টনমেন্টে সেই ছোট বাড়িতেই ছিলেন, কারণ উনি ওনার স্বামী এবং পরিবারের স্মৃতি নিয়ে বেঁচে থাকতে চেয়েছিলেন। তারপর আপনারা দেখেছেন যে ওনাকে মিথ্যা মামলা দিয়ে সেই নির্জন পরিত্যক্ত কারাগারে, সেই ঢাকার যে পুরনো কেন্দ্রীয় কারাগার ছিল সেখানে একা সেই কারাগারে তাকে রেখে দেওয়া হয়েছিল বছরের পর বছর। এবং আমরা এও জানি যে তাকে ইচ্ছাকৃতভাবে ভুল চিকিৎসা করায় তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। বন্ধুগণ, এভাবে আমাদের অনেক নেতা আছেন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যাদেরকে তারা রাস্তাঘাটে খুন করতে পারেন নাই, রাস্তাঘাটে মারতে পারেন নাই, তাদেরকে এইভাবে ষড়যন্ত্র করে জেলে রেখে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
অধ্যাপক এম এ মান্নান সাহেব গাজীপুরের মধ্যে আপনারা দেখেছেন, তাকেও সেই আঠাইশ মাস দীর্ঘ কারাগারে রেখে তারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। তো বন্ধুগণ, আমরা পাঁচই অগস্ট পরবর্তী গণ অভ্যুত্থানের পরে আমরা কি দেখেছি যে শেখ হাসিনা, সেই খুনি হাসিনা মানুষের জনরোষের শিকার হয়ে ছোট্ট একটি হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গেছে। আর আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্মান দিয়েছেন, তার সেই মিথ্যা মামলা পরিহার করে তাকে মুক্ত করেছেন। এবং আমরা দেখেছি যে কাতারের আমির তার সম্মানে তার ব্যক্তিগত এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে তার সুচিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এই হলো সম্মান। বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসে এবং মহান আল্লাহ তাআলা তাকে সেই সম্মান দিয়েছেন। আর যে শেখ হাসিনা, সে ছোট্ট একটি হেলিকপ্টারে করে পালিয়ে গেছে। এবং উনি যখন সুচিকিৎসা নিয়ে, আমাদের নেত্রী সুচিকিৎসা নিয়ে যখন ইংল্যান্ড থেকে ফেরত এসেছেন, বাংলাদেশে আপনারা দেখেছেন মানুষের ঢল, জনসমুদ্রে সেই রাস্তা পরিপূর্ণ হয়ে গিয়েছিল। এয়ারপোর্ট থেকে সারা ঢাকা সেদিন অচল হয়ে গিয়েছিল মানুষের জন্য, তাকে সংবর্ধনা জানানোর জন্য, তাকে সম্মান জানানোর জন্য। তো আমরা সেই নেত্রীর জন্য আজকে দোয়া করব, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন। এবং এছাড়াও এই গণ অভ্যুত্থানে আমাদের যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব। আমরা বিগত ফ্যাসিবাদ আন্দোলনে আমাদের যত নেতাকর্মীদেরকে হারিয়েছি তাদের জন্য দোয়া করব এবং যারা আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্যের জন্য দোয়া করব। এছাড়াও আমাদের প্রয়াত যারা নেতৃবৃন্দ আছেন, ব্রিগেডিয়ার হান্নান শাহ সহ অধ্যাপক এম মান্নান সহ গাজীপুরের যারা কৃতি সন্তান আছেন তাদের সকলের জন্য আমরা দোয়া করব। তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সদর মেট্রো থানাকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে গাজীপুর মহানগরের অন্তর্গত আটটি ইউনিটের আটটি থানার সকল থানায় এই দোয়ার আয়োজন করা হয়েছে এবং ওয়ার্ডেও দোয়ার আয়োজন করা হয়েছে। এবং আপনারা যারা বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন, আমাদের সারা গাজীপুর মহানগরের ওয়ার্ডের প্রত্যেকটি জামে মসজিদে আজকে জুমার পরে আমাদের নেত্রীর জন্য দোয়া হয়েছে। এবং আমাদের কেন্দ্র ঘোষিত কঠোর কর্ম ইয়ে ঘোষণা ইয়ে নির্দেশনা আছে যে আমরা যেন কেক না কাটি, সেটা আপনারা সকলে মেনটেন করবেন। বিশেষ করে আমি অঙ্গ সংগঠনকে বলছি, ছাত্রদলকেও বলি, যারা একটু অতি উৎসাহী থাকে কেক টেক কাটে, তো আমি বলে দিচ্ছি যে কেক যেন না কাটা হয়, কারণ আমাদের আমাদের কেন্দ্রের নির্দেশনা আছে, আমাদের নেত্রীর নির্দেশনা আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা আছে যেন আমরা অনাড়ম্বরভাবে আজকে এই দিনটি আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া করি, দোয়ার আয়োজন করি, অন্য কিছু নয়। তো সুতরাং এই ব্যাপারে সকলে সতর্ক থাকবেন। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।